সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আগের দুটা ভিডিও আমি করেছি, বোর্ডার থেকে বাচ্চা আজকে ছেড়ে দিলাম। তো একটা জিনিস আপনারা কখনো করবেন না, সেটা হচ্ছে বোর্ডার থেকে বাচ্চা ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে যখন আপনার বোর্ডারের ভিতরে আবদ্ধ অবস্থায় থাকে, এই অবস্থায় যখন আপনি গোটা ঘরে ছেড়ে দিবেন, ফ্লোর গোটা ফ্লোর ছেড়ে দিবেন, তখন অবশ্যই পাখিকে সঙ্গে সঙ্গে পানি খাদ্য কোনোটা দেবেন না। বিশেষ করে এই দিকটা প্রত্যেকটা খামারিকে খেয়াল রাখা দরকার। পানির পাত্র বোর্ডারের ভিতরে যেগুলো ছিল প্রয়োজন হলে বাইরে নিয়ে যাবেন, যে বোর্ডার থেকে তুলে যে আপনি ফ্লোরের মধ্যে দিয়ে রাখবেন, কারণ বোর্ডার থেকে যখন বাচ্চা ধরবেন, বাচ্চাটা ধরতে আপনার একটু দেরি হয়ে যায়। এই বাচ্চাটা অনেক সময় ওই যখন আপনি তো একবারে নাও ছেড়ে দিতে পারেন, অনেক সময় গুনে গুনে ছেড়ে দেয়। তো যাই হোক, যেভাবে ছেড়ে দেন না কেন, অবশ্যই আপনার যখন আপনার চিকগার্ডের ভিতরে আপনার বোর্ডারের ভিতরে বাচ্চা ছিল, তখন কিন্তু সে এক তাপমাত্রায় ছিল, অর্থাৎ অল্প জায়গার মধ্যে আবদ্ধ ছিল। কিন্তু যখন খোলা জায়গায় ছেড়ে দিবেন তখন কিন্তু তাপমাত্রা ভিন্ন হয়ে যায়, যার কারণে আপনি ওই বর্ডারে থাকা অবস্থায় তাপমাত্রা যে পর্যন্ত ছিল, বাইরে যখন ছেড়ে দিবেন তাপমাত্রা ভিন্ন পেল। এই ভিন্ন পর জায়গাটা যেন তারা সেটেল হয়ে যায় এই পর্যন্ত তাকে সময় দিবেন। প্রয়োজনে ঘোরাফেরা করুক, পানি খাবার কোনোটাই দেবেন না। বিশেষ করে বিশ থেকে আধা ঘন্টা পরে পানি দিবেন। গরমের সময় হলে, যদি গরম সময় হয় আপনার আপনি ভিটামিন সি দিবেন, আর যদি শীতের সময় তারপরে ডাক্তারের পরামর্শ নিয়ে সেই মেডিসিন কোনটা দিবেন দিবেন। তবে আমি বলবো যেটা, বর্ডার থেকে যখন ফ্লোর গোটা ঘরে ছেড়ে দিবেন, অবশ্যই অবশ্যই আপনারা সঙ্গে সঙ্গে পানি দিবেন না, আধা ঘন্টা বিশ মিনিট পরে পানি দিবেন এবং তারপরে খাবার দিবেন না। এই পানি দেবারও বিশ আধা ঘন্টা পরে খাবার দিবেন, এটা মনে রাখবেন। বর্ডার থেকে ছেড়ে দেওয়ার পরে আধা ঘন্টা পরে যে আপনি খাবার পানি একসঙ্গে দিবেন সেটাও করবেন না। বর্ডার থেকে ছেড়ে দেওয়ার পরে বাচ্চাগুলো বাইরের আবহাওয়ার সাথে তারা খাপ খেয়ে নিক বা স্বাভাবিক হয়ে নিক, তারপরে আপনারা পানি দেন আধা ঘন্টা পরে, আর তার আধা ঘন্টা পরে আপনি খাবার দিবেন। তাহলে দেখবেন যে আপনার বাচ্চাগুলো স্বাভাবিক অবস্থায় থাকবে। কারণ ধকলের দিকটা, এটাও একটা ধকল। আপনারা জানেন যে যখন বর্ডারের ভিতর তাক বাচ্চাগুলো ছিল তখন তো এক তাপমাত্রায় ছিল, কম জায়গার মধ্যে ছিল। যখন খোলা জায়গায় দিবেন তখন এটা আরেক তাপমাত্রায়। আগে ওই তাপমাত্রার সাথে আগে অ্যাডজাস্ট করে নেন পাখিগুলা। কোনো ক্ষতি হবে, সমস্যা হবে এটা আপনাকে বলতেছি না, ক্ষতি হতে কতটুকু দেরি লাগবে। এটা তো কম জায়গার মধ্যে ছিল, এই জায়গার মধ্যে যে তাপমাত্রাটা ছিল বাইরের তাপমাত্রা তো এটা পাবে না, কারণ বড় জায়গা। তখন এই বড় জায়গার তাপমাত্রার সাথে আপনার পাখিটা আগে খেলাধুলা করে চলাফেরা করে তার শরীরের সাথে বাইরের তাপমাত্রা অ্যাডজাস্ট হয়নি, তখন আপনারা আহ পানি দেন, তারপরে খাবার দেন, দেখবেন আপনার পাখিগুলো।